বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেল র্যাবিটস কেয়ার টিপসে। বন্ধুরা, র্যাপিড কেয়ার টিপসের আজকের এই এপিসোডে আমরা জানব যে আপনি কেন আপনার খরগোশকে ভাত দেবেন না। তবে চলুন জেনে নিই পুরোটা। ভাত হলো এমন একটি খাদ্য যা সারা বিশ্বের জনসংখ্যার দ্বারা খাওয়া হয়। ভাতে 68% পানি, 28% কার্বোহাইড্রেট এবং 3% প্রোটিন, ভিটামিন এবং চর্বি থাকে, যা মানুষের স্বাস্থ্যের জন্যে বা এই পৃথিবীর বেশিরভাগ অন্যান্য প্রাণীর পক্ষে বেশ ভালো। তবুও আপনার খরগোশকে ভাত দেওয়া নিরাপদ নয়। খরগোশ সাধারণত যে খাবারগুলো গ্রহণ করে তার চেয়ে ভাতে অধিক পরিমাণে শর্করা রয়েছে। কার্বোহাইড্রেট তাদের স্বাস্থ্যের জন্য ভালো, তবে সেটা অল্প পরিমাণে। ভাত সাধারণত যে পরিমাণ শর্করা থাকে সেটা খরগোশের পাচনতন্ত্রের জন্য ভালো নয়। আসুন আমরা জেনে নিই যে আপনার খরগোশকে যদি ভাত খেতে দেন তবে কি ঘটতে পারে। ১ নম্বরে রয়েছে, অনেক বেশি কার্বোহাইড্রেট তাদের ফুসফুসকে জ্যাম করতে পারে এবং এটি খরগোশের ক্ষেত্রে শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। ২ নম্বরে, তারা শীঘ্রই অ্যাসিডিটি এবং ক্ষুধাজনিত সমস্যা হ্রাস পেতে পারে, যা অন্ত্রের আলসার হতে পারে এবং এটি তাদের জন্য বেশ গুরুতর সমস্যা হয়ে দাঁড়াতে পারে। ৩ নম্বরে, তারা অস্থির বোধ করতে পারে এবং স্বাভাবিকের চেয়ে কম বয়সে মারা যেতে পারে। ৪ নম্বরে, পেট ফোলা ভাব বা পেটে ব্যথার মুখোমুখিও হতে পারে। ৫ নম্বরে, বমির সমস্যাও হতে পারে। এই মারাত্মক সমস্যা গুরুতর পরিস্থিতিতে নিয়ে যেতে পারে, এমনকি আপনার খরগোশ মারাও যেতে পারে। সুতরাং আপনার খরগোশকে ভাত বা উচ্চ শর্করাযুক্ত অন্য কোনো দানা দেবেন না। কিন্তু এই সকল সমস্যা একদিনে শুরু হয় না, কখনো কয়েকদিন আবার কখনো কয়েক বছর শুরু হতে পারে। হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে like and subscribe and share করে আমাদের পাশে থাকুন।